ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার পরিবারবর্গের উপর। অতঃপর আজকে আমার আলোচনার বিষয় ঈদে মিলাদুন নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বছর। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অলি অলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন হস্তি বাহিনীর বছর। মুস্তা আল মুস্তাদরাক লিল হাকিম চার হাজার একশো আশি নং হাদিস। কয়েস ইবনু মাকরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, অলিত অলিত্তু আনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ফানাহনু লিদানি ফানাহনু লিদানি অলিদ অলিদনা মাউলিদান ওয়াহিদা। আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করি হস্তি বাহিনীর বছর। আমরা সমবয়সী ও আমরা একই সময়ে জন্মগ্রহণ করেছি। মুসনাদ আহমদ সতেরো হাজার আটশো একানব্বই নং হাদিস। ও এই হস্তি বাহিনী ইয়ামিনের বাদশাহ আব্রাহামের নেতৃত্বে কাবাঘর ভাঙতে আসেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল। আর এই শতাব্দী শ্রেষ্ঠ শতাব্দী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বইস্তু মিন খৈরি কুরুনি কুরুনি বানি আদম কর্নান ফাকর্নান হাত্তাই কুনতুম হাত্তাই কুনতুম মিনা মিনা কর্নিল লাজি কুনতুম ফিহি। এই শতাব্দী শ্রেষ্ঠ শতাব্দী, যে শতাব্দীতে আমাকে প্রেরণ করা হয়েছে এবং আমি যেই যুগে ছিলাম। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, তিন হাজার পাঁচশো সাতান্ন নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেন এই সম্পর্কে ঐতিহাসিকবিদগণদের ছয়টি মতামত রয়েছে। কেউ কেউ বলেছেন এক নাম্বার উনি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেছেন দুই নাম্বার উনি রবিউল সানি মাসে জন্মগ্রহণ করেছেন। তিন নাম্বার কেউ কেউ বলেছেন উনি রমজান মাসে জন্মগ্রহণ করেছেন।
চার নাম্বার, কেউ কেউ বলেছেন উনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। পাঁচ নাম্বার, কেউ বলেছেন উনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন। ছয় নম্বর, কেউ কেউ বলেছেন উনি মহরম মাসে জন্মগ্রহণ করেছেন। তাহলে আমাদের প্রশ্ন, কোন মাসের কোন তারিখে উনি জন্মগ্রহণ করেছিলেন? এই সম্বন্ধে ঐতিহাসিকবিদগণদের তেরোটি মতামত রয়েছে। এক নম্বর, আবু আবু মাশার আবু মাশার আবু মাশার নাজি আস-সিন্দি, মৃত্যু একশো সত্তর হিজরি, ও মোহাম্মদ বিন মৌসা আল খাওর আল খাওয়ারেজমি বলেন তিনি রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেন। ইবনে কাসির রহিমাহুল্লাহ এর আসসিরা আন নবিয়া নববিয়া প্রথম খণ্ড একশো নিরানব্বই পৃষ্ঠার। দুই, মোহাম্মদ বিন জুবাইর বিন মুতিন ইবনুল হাজম, মৃত্যু চারশো ছাপ্পান্ন হিজরি, ও ইবনুল আব্দুল বার, মৃত্যু চারশো তেষট্টি হিজরি, ও শফিউর রহমান মোবারকপুরি ও আধুনিক জ্যোতিষবিদ্যা মাহমুদ বাশার ও মোহাম্মদ আল খুজারি উনিশশো সাতানব্বই উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ, তারা বলেছেন উনি রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করেছেন। এই মর্মে আবুল খাত্তাব আবুল খাত্তাব ইবনুল দিহা আল কলবি তিনি তার আত-তানবীর ফি মাউলিদিল বাশারিন নাজির গ্রন্থে উনি বলেছেন এই মতই সর্ব উত্তম মত, এটাই সঠিক মত, কারণ এই মতের উপর ঐতিহাসিকবিদগণ ঐক্য করেছেন। তিন নম্বর, ইবনু ইবনু কুনফ কুনফুস ইবনুল কুনফুস আল কুসন্তিনি কুসন্তিনি মৃত্যু আটশো দশ হিজরি, ও আধুনিক আধুনিক জ্যোতির্বিদ্যার মাহমুদ বাশার ও আধুনিক জ্যোতি জ্যোতির্বিদ্যার মোহাম্মদ আবদুল্লাহ বিন ইব্রাহিম আবদুল্লাহ বিন ইব্রাহিম আল সালিম আলী আত তান্তাব তান্তাবি ও মোহাম্মদ সুলাইমান সুলাইমান আল সুলাইমান আল মানসুর বলেন তিনি রবিউল আউয়াল মাসের নয় তারিখে জন্মগ্রহণ করেছেন। এই মর্মে উসিলা এই মর্মে দলিল হচ্ছে উসিলা উসিলাতুল ইসলাম বিন নবী চৌচল্লিশ পৃষ্ঠা। চার নম্বর মোহাম্মদ মোহাম্মদ আবু জাফর মোহাম্মদ বিন আলিয়াল আলিয়াল বাকের ও ইমাম শাবি রহিমামুল্লাহ বলেন উনি রবিউল মাসের দশ তারিখে জন্মগ্রহণ করেন। ইবনে কাসির রহিমামুল্লাহ তার আসিরা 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 আন নববী উনি একশো নিরানব্বই পৃষ্ঠার প্রথম খণ্ড। পাঁচ নম্বর মোহাম্মদ বিন ইসহাক তিনি বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। ইবনে কাসির রহমামুল্লাহ বলেছেন এটা হচ্ছে জমহুরের মত। ছয় নম্বর কেউ কেউ বলেছেন তিনি রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে জন্মগ্রহণ করেছেন। এটা হচ্ছে শিয়াদের গ্রহণীয় মত। আর শিয়ারা এই সতেরো তারিখে ঈদে মিলাদুন নবী পালন করে। আট নম্বর কেউ কেউ বলেছেন তিনি মহরম মাসের দশ তারিখে আশুরার দিন জন্মগ্রহণ করেছেন। নয় নম্বর কেউ কেউ বলেছেন তিনি মহরম মাসের পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেছেন। দশ নম্বর জুবাইর জুবাইর ইবনু বাখার তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি চল্লিশ বছর চল্লিশ বছর বয়সে আমার উপর নবুয়ত ওহী নাজিল হয়। অতএব যেহেতু কোরআন নাজিল হয়েছিল রমজান মাসে, সেহেতু আমরা ধারণা করতে পারি তার জন্ম ছিল রমজান মাসে। এগারো নম্বর কেউ কেউ বলেছেন উনি রবিউস সানি মাসে জন্মগ্রহণ করেছেন। বারো নম্বর কেউ কেউ বলেছেন উনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন। তেরো নম্বর হুসেইন বিন আলী বলেছেন তিনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। যেহেতু উনি ওহি ওহী প্রাপ্ত হয়েছিলেন চল্লিশ বছর দুই মাস বয়সে, ওহী নাজিল হয়েছে যেহেতু রমজান মাসে, অতএব তিনি বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রজব মাসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা সাত নম্বর একটা মিস হয়ে গেছে, আসামি বলেছিলেন তার সুব সুল সুবুলুল হুদা ওয়ার রশাদ গ্রন্থে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আঠারো তারিখে জন্মগ্রহণ করেছিলেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন। আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের সিয়াম সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। উনি বলেছিলেন, এই দিন আমার জন্মগ্রহণ হয়েছে ও এই দিন আমার উপরে ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম এগারোশো বাষট্টি নম্বর হাদিস। এখন আমরা জানব ঈদে মিলাদুন নবী কি। ঈদে মিলাদুন নবী পালন করা বিদাত এবং এই ঈদে মিলাদুন নবী পালন করার বিদাত হওয়ার অনেক কারণ রয়েছে। এই ঈদে মিলাদুন নবী বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক প্রচলিত একটা দিন এবং কি এই দিনের কারণে সরকারি একদিন বন্ধ থাকে। ঈদে মিলাদুন নবী হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা। আমাদের সবাই এই উপরোক্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই ইতিহাসবিদগণদের জন্ম তারিখ, যেই মতামতগুলো আছে, এ থেকে আমরা বুঝতে পেরেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ বারোই রবিউল আউয়াল ছিল না এবং এই বারোই রবিউল আউয়াল ওনার জন্ম তারিখ, জন্মদিন হিসাবে চিরন্তন সত্য। আমরা সবাই তার মৃত্যু দিবস পালন করি। দুই, এই ঈদে মিলাদুন নবী পালন করা বিদাত, এর কারণ মুসলিমদের জন্য দুইটি দিন উৎসবের জন্য ধার্য করা হয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর আরেকটি হচ্ছে ঈদুল আজহা। অতএব এই দুই দিন ব্যতীত যদি আমরা অন্য কোনো দিন উৎসবের দিন হিসাবে ধার্য করি তাহলে তা বিদাত। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় ও কোন সাহাবীদেরকে কাউকেই এই দিন তার জন্মদিন পালন করার জন্য নির্দেশ দেননি। চার, আমাদের যেই সর্বশ্রেষ্ঠ যে চার সাহাবী, যে চার খলিফা ছিলেন এবং যে চার ইমাম ছিলেন এবং সোনালী যুগের যেই তাবি তাবিনরা ছিলেন, তারা কেউই এই দিন পালন করেনি। পাঁচ, এই ঈদে মিলাদুন নবী এসেছে মূলত শিয়াদের শিয়াদের একটা সংগঠন থেকে। ছয়, আমরা এই মিলাদুন নবী পালন করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে না, বরঞ্চ ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে তার আনুগত্যের মাধ্যমে, তার অবাধ্যতার মাধ্যমে নয়। সুতরাং আমরা এই মিলাদুন নবী পালন করার মাধ্যমে আমরা যেই সমস্ত বিদআতের মধ্যে লিপ্ত আছি তা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করার তৌফিক দান করুক। আমাদের সবাইকে সঠিক দিন বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আর সর্বশেষ আমি ক্ষমা চাচ্ছি, আমি এটা অনেকবার পড়ছি কিন্তু আমি এটা মনে রাখতে পারিনি, ভুলে যাচ্ছি।